ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। তোমরা জাতির গর্ব, দেশকে করলে স্বাধীন। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। রক্তক্ষয়ী সংগ্রামে তোমাদেরই জীবন দানে, অনুশীলনের শৃঙ্খলায় দেখালে সবারে সুদিন। তোমরা জাতির আলো, দেশকে বাসলে ভালো। তোমাদের মহান লড়াই আমাদের পথ দেখায়, আমাদের পথ দেখায়। আজ আমরা স্বাধীন, ভুলবো না তোমাদের ঋণ। আমাদের অন্তরে চিরকাল থাকবে তোমরা চিরদিন। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রণাম লো প্রণাম, প্রণাম লো প্রণাম, প্রণাম লো প্রণাম, প্রণাম লো প্রণাম। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। তোমরা জাতির গর্ব, দেশকে করলে স্বাধীন। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন। রক্তক্ষয়ী সংগ্রামে তোমাদেরই জীবন।
এখন ঘড়িতে ঠিক 1টা, তার সঙ্গে আজ আমরা আছি দশমীতে, মহাদশমী, শুভ বিজয়া। সকাল থেকে বিজয়ার সিঁদুর খেলা, মাকে বরণ সবই চলেছে। মাকে বিদায় জানানোর বেলাতে কোথাও একটা মন ভারাক্রান্ত করেও কিন্তু আমরা প্রত্যেকটা মুহূর্তে সুরুচি সংঘের ভাবনা, সুরুচি সংঘের চিন্তা, এই সব কিছু প্রত্যক্ষ করার জন্য আপনাদের সামনে লাইভে আসছি এবং লাইভে এসে আপনাদেরকে সমস্ত জিনিসটা, সমস্ত ভাবনাটা আপডেট দিতে থাকছি। আর সেই সঙ্গে আরও যেটা করছি, এই যে দশমীর রাত্রি একটা, এখনও কিন্তু মানুষের এই যে ভিড়, এই যে মানুষের ঢল নেমেছে, সেটা কিন্তু সত্যিই একটা অভাবনীয় ব্যাপার। আমি একটু দর্শকদের কাছে জানতে চাইব। শুভ বিজয়া দিদি।
শুভ বিজয়া।
দেখতেই পাচ্ছি আপনি সিঁদুর খেলে একদম মাকে বরণ করে সিঁদুর খেলে শেষ মুহূর্তে মাকে বিদায় জানানোর সময় আপনি সুরুচিতে এসেছেন। তো সুরুচিতে এসে দেখে কিরকম লাগছে?
খুবই ভালো। প্রত্যেক বছর ভিড় কাটিয়ে আমরা আসি, বাচ্চা নিয়ে আসি বলে একটু ফাঁকা খুঁজে বেড়াই, কিন্তু আসি। মায়ের ভালোবাসা টান, মানে Kolkata এই সময় যে 4 দিন লাগে আর কোনো সময় লাগে না, কোথাও যেতে লাগে না।
কোথা থেকে?
ট্যুর এটা পিকনিক গার্ডেন থেকে।
পিকনিক গার্ডেন থেকে। তো আমি একটু তোমার কাছে আসবো, কি নাম তোমার?
অদ্বিকা মাহাতো।
ওকে, কোন ক্লাসে পড়ো?
2A।
2A। তো এখানে এবারে যে আমাদের বিষয়বস্তু Suruchi Sangha, সেটা কি বুঝতে পারছো কিরকম লাগছে?
হ্যাঁ।
তো কিসের ওপর ভিত্তি করে করা হয়েছে বলতে পারবে?
দেশ যখন আজাদ হলো।
একদমই তাই। ও ওর ছোট্ট মাথাতে যেটুকু ছোট্ট বুদ্ধিতে যতটুকু ধরা পড়েছে যে দেশ যখন স্বাধীন হয় তার পূর্ব মুহূর্তে ঠিক যে সমস্ত কার্যকলাপ ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লবীরা করেছিল সেই বিষয়বস্তুকেই ফুটিয়ে তোলা হয়েছে। এই জন্যে শেষ মুহূর্তে এসেও মাকে বরণ করার পরেও কিন্তু মানুষজনের ভিড় এভাবে উপচে পড়ছে, এত ভালোবাসা যে আমাদের মনটা ভারাক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও একটা ভালোবাসায় ভরে উঠছে যে কিভাবে কিভাবে সুরুচিকে এতটা ভালোবাসা যায় যে দশমীর মধ্যরাত অতিক্রান্ত করার পরেও মানুষ এভাবে প্রতিমা দর্শনের টানে, মাতৃরূপ দর্শনের টানে কিন্তু বারে বারে ছুটে আসছে। আমি আবারও এক দিদির কাছে যাওয়ার চেষ্টা করবো। সবাই মাতৃরূপ দেখতে ব্যস্ত। আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে থাকছি আপনাদের কাছে। দিদি, আপনার কাছে জানতে চাইবো কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বেহালা।
বেহালা থেকে। তো দেখতে পাচ্ছি যে মাকে বরণ করা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ,
কিরকম লাগছে সুরুচিতে মাকে বরণ করে এসে আরেক মায়ের আরেক রূপকে?
খুব সুন্দর লাগছে।
আমাদের এবারের যে ভাবনা সেটাকে আপনি কতটা অন্যভাবে দেখছেন? কারণ আশা করছি আপনার Kolkata র বেশ কয়েকটা ঠাকুর দেখা হয়ে গেছে আজকে দশমী যেহেতু।
হ্যাঁ, অনেক ঠাকুর দেখেছি আর সুরুচিতে প্রত্যেক বছরে আসি, খুবই ভালো হয়।
সুরুচিতে আসার যে টান, সুরুচিতে আসার যে ভালোবাসা, এটা কিন্তু কেউ কোনোভাবে মিস করতে চায় না। মানে মাকে বরণ করে এসে বৃষ্টিকে উপেক্ষা করে, তার মধ্যে এই গরম সবটাকে উপেক্ষা করে কিন্তু এই যে মাতৃরূপ দর্শন, এই যে প্রতিমা দর্শন, এই যে মণ্ডপ পরীক্ষণ, সবটা কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। কোথাও একটা মনটা ভারাক্রান্ত হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু একটা আশার আলো যে সামনে বছর মা আবারও আসবে এবং আমাদেরকে সেই আশিস দেবে যাতে আমরা সারা বছর সুখে শান্তিতে এবং সুস্থভাবে থাকতে পারি এবং মায়ের আশার অপেক্ষা করতে পারি, যাতে সে নিজের স্বামীর আলয় থেকে এসে আবার তার বাপের বাড়িতে আসে, সপরিবারে আমাদের মধ্যে আসে, আমাদের ঘরের মেয়ে উমা যেন আবারও বারে বারে ফিরে আসে আর আমরাও যেন বারে বারে সপরিবারে তাকে বরণ করে নিতে পারি। আমি একটু আবারও জানতে চাইব কোথা থেকে আসছেন? এই
আমাদের পাড়ায়।
আচ্ছা, পাড়া। তো এই আচ্ছা, কিরকম লাগছে তোমার?
আমার অনেক খুব ভালো লাগছে এখানে এসে, কিন্তু এই প্যান্ডেলটা দেখে মন পুরো শান্তি হয়ে গেল। আর ঠাকুরটা যা যেরকম করেছে মনে হবে যেন বাড়ির উমা বাড়িতেই থাকুক, কিন্তু বাপের বাড়ি থাকুক, কিন্তু শ্বশুর বাড়ি আর যায় না।
ও, দেখতেই পেলেন আমাদের একটা খুদে দর্শক কত সুন্দরভাবে গুছিয়ে বললেন যে বাড়ির উমা বাড়িতেই থাকুক, সে যেন কোনোভাবেই তার শ্বশুর বাড়িতে ফিরে না যায়। কিন্তু প্রকৃতির নিয়মে মেয়েদেরকে তো তার বাড়ি যেতেই হবে, তার শ্বশুর বাড়িতে তার স্বামীর কাছে ফিরে যেতেই হবে। আর আমরাও মাকে হাসি মুখে বরণ করে তাকে বিদায় জানাবো। আর একটাই আশা করব যেন আমরা প্রত্যেকবার এভাবেই হাসি মুখে মাকে বোধনের মাধ্যমে তাকে স্বাগত জানিয়ে বরণের মাধ্যমে তাকে বিদায় জানাতে পারি। আমরা এই মুহূর্তে আছি দশমীর মধ্যরাতে। আমি একটু দিদি আপনার কাছে যেতে চাইবো। আপনি কোথা থেকে আসছেন?
আমি সল্টলেক থেকে আসছি।
সল্টলেক থেকে। এখন তো ঘড়িতে একটা অতিক্রান্ত, তো এত রাত্রে অত দূর থেকে সুদূর সাউথ ক্যালকাটা, দশমী তিথি, কিরকম লাগছে সবটা মিলিয়ে মিশিয়ে?
সবটা মিলিয়ে মিশিয়ে সাউথ ক্যালকাটায় এই দুটো পুজো, মানে চেতলা অগ্রণী আর Suruchi Sangha, এই দুটো তো খুব হাই ভোল্টেজ পুজো যেটা বলা যায়। আর আমি নিজে I am from South Calcutta basically, born and brought up. তো আমার এই পুজোগুলো চিরকালই মানে একটা আলাদা একটা অনুভূতি, হ্যাঁ, প্রায়োরিটি লিস্টে রয়েছে। তো এইগুলো না দেখলে পুজো সম্পন্ন হয় না। আমি পুরো পুজোর এই দেবীপক্ষে দেখে উঠতে পারিনি, তো সেই জন্য আজকে আমি চান্সটা ছাড়ছি না, কারণ এরপরেই তো এগুলো কার্নিভ্যালের জন্য রেডি হবে, সেই জন্য আজকে দেখে নিলাম গাড়ি বুক করে সল্টলেক থেকে এসে।
তার মানে আপনি বলতে চাইছেন যে দেবীকে আমরা যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে পাঠাচ্ছি, সেই মুহূর্তে আপনি বাপের বাড়িতে ফিরে এসে দেবীকে দর্শন করছেন।
একদম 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 একদম।
অসংখ্য ধন্যবাদ দিদি, খুব ভালো থাকুন, সারা বছর এভাবেই হাসি খুশি থাকুন আর শুভ বিজয়া। দেখতেই পাচ্ছেন যে কত দূর দূর থেকে মানুষজন আসছে শুধুমাত্র সাউথ ক্যালকাটার এই যে হাই ভোল্টেজ পুজো, সেই পুজোকে কিন্তু কোনোভাবে কোনো অবস্থাতেই মিস করা যাবে না। এই মিস করা যাবে না বলেই তারা কিন্তু দশমীতে, যেখানে আমাদের মধ্যরাত অতিক্রান্ত, সেই মুহূর্তে থেকে কিন্তু তারা মাতৃমূর্তি দর্শন করতে আসছে। আর মনটা তো একটা ভারাক্রান্ত হচ্ছেই, মা যাবে বলে, তার সঙ্গে এই গানের প্রিলিউড, একটা শহীদদের উদ্দেশ্যে একটা তর্পণ, একটা বলিদান, তাদের উদ্দেশ্যে তারা যেভাবে বলিদান দিয়েছেন, আত্মবলিদান করেছেন দেশমাতৃকার জন্যে, সেই দেশমাতৃকাকে প্রিলিউড জানিয়ে, সে দেশমাতৃকাকে ট্রিবিউট জানিয়ে আমাদের এবারের যে চিন্তাভাবনা ছিল, সেই চিন্তাভাবনা কিন্তু কোনো অংশেই ভাষায় প্রকাশ করা যাবে না যতক্ষণ না সেটা ঠিক সেই জায়গাতে এসে আপনারা চাক্ষুষ করতে পারছেন। এখানে আসা মাত্রই আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম যে প্রত্যেকটি দর্শক বলছেন যে এখানে আসা মাত্রই কিন্তু মানুষের মনটা কোথায় ভারাক্রান্ত হচ্ছে, কোথায় একটা ভাবাবেগে পূর্ণ হচ্ছে, আর সেই সঙ্গে একটা অদ্ভুত ধরনের গর্ববোধ অনুভব হচ্ছে। যে গর্ববোধটা কিন্তু যে আমাদের বাংলাতে এত সম্পদ ছিল, যাদের জন্যে, যাদের মনের জোর এবং উদ্যমতা এবং যে তাদের স্বপ্ন দেখা, সেই স্বপ্ন দেখা সার্থক করেছিলেন তারা, যে দেশ ও মাতৃকাকে স্বাধীন করবেন। তো সেই স্বপ্নকে তুলে ধরাই কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল। আমি আবারও একটু জানতে চাইবো। হাই বেটা, শুভ বিজয়াদশমী।
हाँ,
कहाँ से आ रहे हो आप?
हम खिदिरपुर।
खिदिरपुर से। अच्छा, कैसा लगा आपको ये हमारा जो पंडाल है वो आपको कैसा लगा?
ये बहुत अच्छा प्रोग्राम है और आर्किटेक्चर भी उतना ही अच्छा है।
अच्छा, तो आपको कुछ समझ में आया ये आर्किटेक्चर जो हमने एस्टेब्लिश किया है आप लोगों के लिए, कुछ समझ में आया क्या?
हाँ, समझ में आया है थोड़ा थोड़ा।
क्या हो रहा है यहाँ पर?
यहाँ पे मतलब जेल टाइप कुछ बना है।
हाँ, अलीपुर जेल और ये जो हमारा सेलुलर जेल है उसका एक कॉम्बिनेशन बना के हम लोग अनुशीलन समिति जो है उसका जो वीर विप्लवी था उन लोगों को हम ट्रिब्यूट दे रहे हैं। ओके बेटा, তো কিছু জিনিস তারা বুঝতে পারছে, কিছু জিনিস তাদের মনে প্রশ্ন থাকছে যেগুলো হয়তো তারা মোবাইল ফোনের ক্যামেরাতে বন্দি করে রাখছে এবং সেই বন্দি মুহূর্তগুলোকে তারা তাদের অবসর সময়ে দেখবে। এটাই হয়তো আমাদের যন্ত্রের যে আবিষ্কার, যন্ত্র আমাদের কতটা কাজে লাগে, এটা কিন্তু আজকের এই মণ্ডপ ভাবনা কিন্তু তুলে ধরছে। কারণ আমরা এই যন্ত্রের মধ্যে যে পুরো মুহূর্তটাকে বন্দি করে রাখছি, কারণ আমাদের যে এবারের আহুতি তার প্রত্যেকটি কোণায় আছে ইতিহাস, প্রত্যেকটি পরতে পরতে আছে ইতিহাস। সেই ইতিহাসকে তুলে ধরতে হলেই কিন্তু পড়তে হবে, জানতে হবে। আর সেই জন্যেই এগুলোকে তাদের মোবাইল বন্দি করে রাখছে, স্ক্রিন বন্দি করে রাখছেন প্রত্যেকটা মুহূর্তে। আমি আবারও একটু ক্যামেরাম্যানকে অনুরোধ করবো, আমাদের যে দশমীর রাত্রে যে মানুষের ঢল সেটা যদি একটু দেখানো যায় তো খুব ভালো হয়। এই রাত দেখে, এই মানুষের ঢল দেখে কিন্তু কেউ বলবে না যে এটা কোনো অংশে দশমীর বা বিজয়া দশমী, যেখানে মাকে আমরা বিদায় জানাচ্ছি, মাকে বরণ করেছি তার শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি যাওয়ার আগে প্রত্যেকটা মুহূর্তে তাকে আমরা বিদায় জানিয়ে এসেছি। কোথাও চোখে জল বা কোথাও একটা আশা নিয়ে তার কাছে আশীর্বাদ নিয়ে কিন্তু আমরা এই অনুষ্ঠানটা
ভুলবো
এভাবেই
তোমরা জাতির গর্ব,
কিন্তু আমরা যে সমস্ত আমাদের পুরো থিমটা সেটাকে তুলে ধরার চেষ্টা করছি।
দেশকে করলে স্বাধীন। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন।
আমরা কিন্তু একে একে বিভিন্ন বয়সের দর্শকদের সঙ্গে কিন্তু একটা ছোট্ট জিনিস যেটা আমি এইমাত্র বললাম যে এই যে মোবাইলের স্ক্রিনে ছবি তুলে রাখা এবং সেটাকে পরে বাড়ি গিয়ে তার অবসর সময়ে পড়ে দেখা, এটা কিন্তু ভীষণভাবে তাদের কাছে উল্লেখযোগ্য।
রক্ত ক্ষয়ী
আমি তোমার কাছে জানতে চাইবো, কোথা থেকে আসছো তুমি?
আমি নাকতলা থেকে আসছি, নাকতলা অরবিন্দ সংঘ।
শুভ বিজয়াদশমী প্রথমেই জানাই তোমাকে। আচ্ছা, এই যে তুমি মোবাইলে ছবিটা তুললে, কেন তুললে?
আমার দিদি আছে বাড়িতে, দেখাবো।
দিদিকে দেখাবে। দিদি যদি জানতে চাই বলতে পারবে যে কি করেছিল Suruchi Sangha?
দিদিকে দেখাবে বলতে তো হবে, দিদিকে
বলবো যে ভালো করেছে ঠাকুরটা, তারপরে থিমটা বলবো।
থিমটা বলবে। এভাবেই দেখছেন যে ওরা কিন্তু তাদের মোবাইল ফোনে সেটাকে বন্দি করছে। বন্দি করার পরে কিন্তু তার বাড়িতে যে দিদি, দাদা, ভাই, বোনেরা আছে বা বন্ধু বান্ধব যারা আসতে পারেননি এখনও, তাদেরকে গিয়ে এই পুজোর প্যান্ডেল, এই থিম বোঝাবে। এই থিমটা বোঝাবে মানে কিন্তু তাদের মস্তিষ্কেও কিন্তু কিছু অন্তত ঢুকছে যে এবারে চিন্তাভাবনা কী করেছে, এত জাঁকজমকপূর্ণ সমস্ত প্যান্ডেলকে ছেড়ে দিয়ে কেন Suruchi Sangha, কেন আজকের এই আমাদের সুরুচি সংঘের পুজো। তো এভাবেই আপনারা সুরুচি সংঘের সঙ্গে জুড়ে থাকুন এবং সমস্ত আপডেট পেতে থাকুন সুরুচি সংঘের ফেসবুক পেজে। আর তার জন্য অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারটা ভীষণভাবে দরকার। আর সাবস্ক্রাইব করুন আমাদের সুরুচি সংঘের ফেসবুক পেজ। ধন্যবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রণাম লো প্রণাম, প্রণাম লো প্রণাম, প্রণাম লো প্রণাম, প্রণাম লো প্রণাম। ভুলিনি তোমাদের, ভুলবো না কোনো দিন, ভুলিনি তোমাদের।